হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে MDV HD পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, শীতের সকাল, আসলে এখন সকাল বললে ভুল হবে, এখন প্রায় সাড়ে নয়টা বাজে। তো দেখতে পাচ্ছেন আসলে সাড়ে নয়টা বাজে, এখনও আমাদের এই পিরোজপুরের যে কুয়াশার যে ভাব, আসলে শহরের কাছাকাছি আমি একটি গ্রামে আসছি, যে দেখতে পাচ্ছেন আসলে সাড়ে নয়টা বাজে, ঠিক এখনও চারোদিকে শুধু ধোয়া ধোয়া কুয়াশা। মানে এমন একটা মানে পৌষের যে একটা ভাব, পৌষের যে একটা শীত, আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে চারদিকে ঘন কুয়াশায় ছড়িয়ে আছে। এদিকে ধান ক্ষেত রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কুয়াশায় ভরা। এখন সাড়ে নয়টা বাজে, এখনও আসলে ভোরের কুয়াশা ছাড়েনি। এই আর এখানে এবার ধান, ধানের ফসল খুব ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন আসলে রাস্তাঘাট এখনও টোটাল কুয়াশায় ভরে রয়েছে। আজকের কি ধান দাবেন নাকি কুয়াশায়?
কেমন দাম ওই কুয়াশার ধান
ফসল কেমন হয়েছে এবার? ইনশাল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে।
কি কি ধান লাগাইছেন?
ওই মোটা চিকুন।
মোটা চিকন। তো আজকে কিছু দাবেন নাকি?
হুম, এ দামও কেমন, কারণ নিশির তো দা।
নিশির আমার বড় ভাই ধান দাইতেন।
হ্যাঁ
এবং আলহামদুলিল্লাহ আজকে এবারের বছর আল্লাহ যে ফসল দিয়েছে, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, অনেক ভালো ফসল দিয়েছে।
হ্যাঁ।
সুন্দরভাবে সবাই ঘরে তুলুক। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।